শীত শুরু হয়ে গেছে আর তার সাথে বাজারে কিন্তু প্রচুর ফুলকপি বাঁধাকপির আমদানি হয়ে গেছে। তাই চলো তোমাদের জন্যে ফুলকপির একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে নিরামিষ রোস্ট বানাচ্ছি, ফুলকপির রোস্ট। দেখে নেওয়া যাক তাহলে একটু। ফুলকপিগুলো কেটে নিয়েছি, নিজেদের পছন্দ মতো পিস করে কাটলেই হবে। আর তার সাথে দুরকম মশলা লাগছে এখানে, একটা হচ্ছে টমেটো আদা কাঁচা লঙ্কা বাটা, আর তার সাথে লাগছে কাজু চারমগজ পোস্ত বাটা। ব্যাস, আর সেরকমভাবে কিন্তু কিছু লাগছে না। ফুলকপিগুলোকে প্রথমে হালকা গরম জলে ভাপিয়ে তুলে নিয়েছি। যদি গন্ধ ছাড়ে, ফুলকপির গন্ধ আবার অনেকে পছন্দ করে না, তাই হালকা লবণ জলে ফুটিয়ে জাস্ট একটু সামান্য ফুটিয়ে জলটাকে ভালো করে ঝরিয়ে নিয়ে তারপর তেলের ওপর ভেজে নিয়েছি। ওপর থেকে দিয়েছিলাম অল্প সামান্য হলুদ আর লবণ দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। তারপর ভাজা হয়ে গেলে ওই তেলের ওপরেই একটু গোটা গরম মশলা ফোড়ন দিয়ে তার ওপর ওই আদা টমেটোর যে পেস্ট ওটা দিয়ে দিয়েছি। আর ওপর থেকে দিয়েছি একটু লঙ্কার গুঁড়ো, হলুদটা একটু কমই দিয়েছি। একটু মশলাটা কষানো হয়ে গেলেই, হ্যাঁ, আর অল্প সামান্য জিরে গুঁড়োও দিয়েছিলাম। এরপর মশলাটা কষানো হয়ে গেলেই কাজু পোস্ত চারমগজ যেটা বাটা হয়েছিল ওটা দিয়ে দিয়েছি। তো ব্যাস, একটু কষিয়ে নিলেই রেডি, মশলা রেডি। তারপর ওপর থেকে ভেজে রাখা ফুলকপিগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে এরপর আবার কি পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে। খুব বেশি জল দিলে হবে না, এখানে একটু গ্রেভি গ্রেভি হবে, তাই পরিমাণ মতো জাস্ট ফুলকপিগুলো একটু ঢাকা ঢাকা হয়ে থাকবে সেরকম জল দিলেই হবে। আমি এখানে মশলার বাটি ধোয়ার জলটা দিয়ে দিয়েছি। আর পরিমাণ মতো লবণ দিতে হবে, একটু সামান্য মিষ্টি দিতে হবে। তো ব্যাস, রান্না এইটুকুই, আর সেরকমভাবে কিন্তু কিছুই লাগছে না। আর সবশেষে মানে এই যে মশলা সব জলটা ফুটে গেলে ফুলকপিগুলো তো অনেকটা সিদ্ধ হয়েই আছে, আর একটু সিদ্ধ হয়ে গেলে ওপর থেকে দিয়ে দিতে হবে অল্প গরম মশলার গুঁড়ো আর অল্প ঘি। তাহলে কিন্তু এই সুন্দর ফুলকপির রোস্ট একদম রেডি। তাহলে তোমাদের এই রান্নাটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে এরকমভাবে অবশ্যই বানিও একবার বাড়িতে। আশা করছি সবার ভালো লাগবে। জানি অনেকেই ফুলকপি খায় না, কিন্তু এরকমভাবে বানিয়ে একবার পরিবেশন করতেই পারো। আশা করছি সবাই খুব খুশি হয়েই খাবে। এটা ভাতের সাথেও খুব ভালো যায়, আবার রুটি বা পরোটার সাথেও কিন্তু খুব ভালো লাগবে। হ্যাঁ, গ্রেভি গ্রেভি একটা রেসিপি তো খুবই ভালো লাগবে খেতে। অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখবে, সবার ভালো লাগবে আশা করছি। আর তোমাদের তাহলে ভিডিওটা কেমন লাগলো আবারও বলছি জানিও একটা লাইক কমেন্ট করে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ রইল ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থেকো আর এভাবেই পাশে থেকো। আবারও বলছি, ভিডিওটা যদি ভালো লাগে, আমার রান্না যদি ভালো লাগে, একটা লাইক কমেন্ট করে জানিও। ভিডিওটি এখানেই শেষ করছি, নমস্কার।